আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনি যার দিকে ইশারা করে, যার দিকে তাকিয়ে আপনি এই ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন, ইনশাআল্লাহ সে আপনার জন্য বেচেন হয়ে যাবে, সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে পাওয়ার, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার, যে কাউকে বশ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া করিম ইয়া কাদির ইয়া মুকাল্লিবাল কুলুব এইটি পড়বেন তিনবার। যাকে ইশারা করে যার দিকে তাকিয়ে আপনি পড়বেন, ইনশাআল্লাহ সে আপনার তাবে হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার কথা মতো চলবে, সে আপনাকে নিজের থেকেও বেশি আপনাকে ভালোবাসতে লাগবে। সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্যই আপনি সফলতা লাভ করবেন। আপনি যার জন্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে, সে আপনার প্রত্যেকটি কথা শুনতে রাজি হয়ে যাবে, সে নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসতে লাগবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও বিদেশ থেকে আমাকে কমেন্ট করেন, হুজুর আমার স্ত্রী আমার খেয়াল করে না, আমার স্ত্রী আমাকে সময় দেয় না। আবার অনেক ভাই আমাকে ফোন দেন, হুজুর আমার স্ত্রী আমার খেয়াল করে না। আবার অনেক আপুরা আমাকে ফোন দেন, বলে আমার স্বামী আগের মতো আর ভালোবাসে না, আমাকে সময় দেয় না, আমি কথা বললেই আমাকে মানে আমাকে রাগ দেখায়। তো হুজুর এমন একটা কিছু আমল বলে দিন যেন সহজ হয় এবং খুব শক্তিশালী হয়, যাতে আমার স্বামী পুনরায় আমাকে আগের মতো ভালোবাসে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনাদেরও এরকম সমস্যা হয়ে থাকে, যিনারা কমেন্ট করেছেন বা যিনারা ফোন করেছেন তেনাদের জন্য বলছি তা না, আপনাদেরও যদি এরকম সমস্যা থেকে থাকে স্বামী স্ত্রীর মধ্যে, মা ছেলের মধ্যে, ভাই বোনের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, কারোর সঙ্গে যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে আর আপনি চাইছেন সে আপনাকে ভালোবাসুক, সে আপনার কথা শুনুক, তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি তো গুনাহগার। সেই আল্লাহ তাবারক তাআলা যিনি এই সারা কায়নাতকে সৃষ্টি করেছে, যিনি আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনি রাতকে দিন, দিনকে রাতের মধ্যে পরিবর্তন করছেন, সেই আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি আপনি একীন বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি এই আমলটি করেন, ইনশাআল্লাহ অবশ্যই খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি ফল পাবেন। আপনি যার জন্য করবেন সে নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার প্রত্যেকটা কথাতে রাজি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করবেন কোনো গরিব ও মিসকিনকে, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে সেখানে আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে সদকা করে দিবেন, অথবা কোনো গরিব ও মিসকিনকে আপনি সদকা করে দেবেন। অনেকজন বলে, ভাইয়া আপনার প্রত্যেকটা আমলে কি সদকা দেওয়া লাগে? অবশ্যই, আমি যতগুলো আমল যেগুলোর সদকা দেওয়ার কথা থাকে প্রায় আমি বলে দেই, কারণ সদকা এমনই একটা জিনিস, আপনি একটা আমল করতে যাচ্ছেন, যদি সদকা দিয়ে যদি কিছু দান খায়রাত করে এই উদ্দেশ্যে কিছু দান করে যদি আপনি আমলটা করেন, আমলের তাসির, আমলের পাওয়ার, আমলের ক্ষমতা আরও বেড়ে যায় এবং আমলে সাকসেসফুল হওয়া, আমলে সফলতা লাভ করার চান্সটা অনেক বেশি বেড়ে যায়। তার জন্য আমি তো আপনাকে বলি না পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, পাঁচশো, দুইশো, একশো এরকম টাকা তো বলি না। আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি গরিব ও মিসকিনকে দিয়ে দিবেন, তাতে আপনি নেকিও পাবেন, সাথে সাথে আপনার এই আমলটাতে আপনার শক্তি হয়ে যাবে। যেই আমলটাই করেন না কেন সেই আমলের তাসির হয়ে যাবে, সেই আমলটার পাওয়ার আরও বেড়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনাদের সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, যে কোনো দিন যে কোনো দিন আপনি এই আমলটি শুরু করতে পারেন।
যদি আপনার কাছে সেই মানুষটি আশেপাশে থাকে, সেই মানুষটি যখন আপনার সামনে সামনে হবে, তার দিকে আপনি ইশারা করে এই দোয়াটি কেবলমাত্র তিনবার, আপনাকে বেশিবার পড়তে হবে না, তিনবার, মাত্র তিনবার, খুব বেশি হলে আপনার দুই থেকে তিন মিনিট সময় লাগবে, দুই থেকে তিন মিনিটের আমল এটি। আপনি যখন আপনার যাকে আপনি বশ করতে চান বা যাকে আপনি নিজের করে নিতে চান, তাকে যখনই দেখতে পাবেন, সে যখনই আপনার সামনে আসবে, তার দিকে ইশারা করে বা তার দিকে তাকিয়ে ইয়া কারিম ও ইয়া কাদির ইয়া মুকাল্লিবাল কুলুব, এটি আপনি তিনবার মনে মনে পড়ে নেবেন, বাস ইনশাআল্লাহ সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, সে সে নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসতে লাগবে, সে আপনার প্রত্যেকটা কথা শুনবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন কমেন্ট করবেন যে যারা প্রবাসে থাকে, দূরে থাকে, তাদের জন্য কি? তাদের জন্য আপনি একটা কাজ করতে পারেন, একটা ফটো, তাদের একটা ফটো আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? তাদের একটা ফটো আপনি সামনে রেখে আপনি এই আমলটা করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ তাতেও আপনার আপনি সফলতা লাভ করবেন, ঠিক আছে? আপনি যাকে বশ করতে চাইছেন বা যাকে নিজের করতে চাইছেন তার একটা ফটো নেবেন, ফটোর দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা তিনবার মাত্র পড়বেন, ইয়া করিম ও ইয়া কাদির ইয়া মুকাল্লিবাল কুলুব, এই দোয়াটা তিনবার পড়ে পড়ে নেবেন, ঠিক আছে? দিনে হয়তো দুইবার তিনবার করবেন। আর যদি আপনার আশেপাশে থাকে, আপনি যে মানুষটাকে বশ করতে চাইছেন সে যদি আপনার আশেপাশেই থাকে, দিনে দুবার তিনবার যতবার সুযোগ পাবেন আপনি করবেন। এভাবে আপনি আমলটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এভাবে করতে করতে আপনি সর্বোচ্চ তেত্রিশ দিন করবেন। তার মধ্যে মধ্যেই আল্লাহর কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনি যার জন্য করছেন সে আপনার জন্য দিবানা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর গুণবাচক নামের পাওয়ার ক্ষমতা। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান, অবশ্যই যেই দোয়াটা আমি বলছি এই দোয়াটা কমেন্ট সেকশনে লিখবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। অনেকজন বলে হুজুর আমি আমল করে সফলতা পাই না, পরে জিজ্ঞেস করি কোন আমলটা করেছেন, কি করেছেন, ঠিক মতো বলতেই পারে না আমলটা, দোয়াটা বা যে কোনো একটা আমি দোয়া বলি, যেটাই বলি ঠিক মতো বলতে পারে না। যার জন্য আমি বলি যে আপনি আগে শিখুন, তারপরে করবেন। যে কোনো জিনিস, আপনি ব্যবসা করছেন, আপনি কোনো কারোবার করছেন, আপনি গাড়ি চালাচ্ছেন, যেটাই করছেন, আপনি যেটাই করতে যাবেন আগে সেটা শিখবেন, সেটার ব্যাপারে জানবেন, বুঝবেন, তারপরে করবেন, অবশ্যই আপনি সাফল্য লাভ করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি করতে চান এই আমলটি, অবশ্যই কমেন্ট সেকশনে আপনি লিখবেন ইয়া করিম ও ইয়া কাদির ইয়া মুকাল্লিবাল কুলুব, এই দোয়াটা লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। এবং যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।